এখানে উপস্থিত প্রায় চৌত্রিশটি ছাত্র সংগঠন তারা একমত যে বাংলাদেশের যে কোনো প্রেক্ষাপটে যে কোনো পরিস্থিতিতে তারা এক হয়ে সেই সকল পরিস্থিতি ফেস করতে চায় এবং এর যৌক্তিক জবাব দিতে চায়, যেন যে গণ অভ্যুত্থান বা বিপ্লব যে ঘটেছে সেই বিপ্লবকে কেউ যদি প্রতিহত করতে চায়, সেই বিপ্লব প্রতিহত করার ষড়যন্ত্রের বিরুদ্ধে ছাত্র জনতা যেভাবে বিপ্লব সংগঠিত করেছে, একইভাবেই এখন এসে সেই ছাত্র সংগঠনগুলা ছাত্র জনতা সকলকে নিয়েই মাঠে ভূমিকা রাখতে চাই। দ্বিতীয়ত যে বিষয়টি আজকের এই মতবিনিময়ে আলোচনা ছিল সেটা হলো ক্যাম্পাস পরিস্থিতি নিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ক্যাম্পাসগুলা ছাত্রদের ভিতরে নিজস্ব কন্দল বা বিভিন্ন ষড়যন্ত্র চলমান আছে, এই সকল নিরসন নিয়ে আমরা কিভাবে কাজ করতে পারি সেই সকল বিষয় নিয়ে মূলত আমাদের আলোচনা করা হয়। এবং গুরুত্বপূর্ণ একটি ইস্যু ছিল যে ছাত্র সংসদ নির্বাচন এবং দেশে ছাত্র রাজনীতি নিষিদ্ধ নয়, বরং ছাত্র রাজনীতির সংস্কার করা এবং সেই সংস্কারটা কিভাবে হতে পারে তার প্রাথমিক আলোচনা বা মতামত আমরা পেয়েছি, আলোচনাগুলো আসছে। এবং এ ব্যাপারে সকল ছাত্র সংগঠনগুলো একমত যে ছাত্র সংগঠন বা ছাত্র রাজনীতি নিষিদ্ধ নয়, বরং সংস্কারের মধ্য দিয়ে ছাত্রদের পক্ষে ছাত্ররা যেটা চায় সেই সুন্দর পরিবেশ সৃষ্টি করার মধ্য দিয়ে মেধার বিকাশ ঘটানোর পরিবেশ সৃষ্টি করা এবং সকল ছাত্র সংগঠন ক্যাম্পাসে সহাবস্থান নিশ্চিত করার মধ্য দিয়ে একটা সুন্দর পরিবেশ বজায় রাখা, এরকম কিছু বিষয় নিয়ে আমাদের আলোচনা করা হয়। এবং সেই সাথে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নিয়ে আজকের এই মতবিনিময়ে আলোচনা করা হয়, সেটা হলো যে শিক্ষা সংস্কার, শিক্ষা ব্যবস্থার যে ত্রুটিগুলো আছে, আমাদের শিক্ষা ব্যবস্থা আধিপত্যবাদীদের অনুকূলে গড়ে উঠেছে এবং আমাদেরকে মেরুদণ্ডহীন হিসেবে গড়ার যে ষড়যন্ত্র করে আসা হয়েছে তার প্রতি উত্তরে শিক্ষা সংস্কার কেমন হতে পারে এবং যে শিক্ষার মধ্য দিয়ে আমরা একটি সমৃদ্ধ জাতি গঠন করতে পারবো সে সকল বিষয় নিয়ে মূলত আজকের এই মতবিনিময়ে আলোচনা করা হয়। সর্বশেষ বৃহত্তর যে কোনো ইস্যুতে বৃহত্তর যে কোনো ইস্যুতে সকল ছাত্র সংগঠন এক, এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। এবং যদি বলি এই প্রজন্ম আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে এক, এ ব্যাপারে আমাদের ছাত্র সংগঠন এবং ছাত্র জনতার ভিতরে কোনো বিভেদ নেই। এই সকল বিষয় নিয়ে মূলত দীর্ঘ আলোচনা হয়। এবং আমি যদি বলি আমাদের বর্তমান যে অবস্থা যাচ্ছে, চব্বিশের যে আন্দোলন, চব্বিশের সেই আন্দোলনের যারা আহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের যদি সেই স্বপ্ন বাস্তবায়ন দেখতে চাই তাহলে ঐক্যবদ্ধভাবেই মাঠে আন্দোলন করার মধ্য দিয়েই আমাদেরকে পথ চলতে হবে। এবং আজকে ছাত্র সংগঠনের চৌত্রিশটিরও বেশি ছাত্র সংগঠন আসছেন, তারা তাদের বিভিন্ন মতামত পেশ করেছেন, যার মধ্য দিয়ে আমরা পরবর্তীতে আরও আলোচনার মাধ্যমে যেন সমৃদ্ধ বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, দাসত্বের করাল গ্রাসে যে ঘিরে রাখা যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা যেন দাসত্বর মুক্ত বাংলাদেশ গঠন করতে পারি, এরকম সকল বিষয় নিয়ে মূলত আজকে আমাদের সকল ছাত্র সংগঠনের প্রতিনিধিরা কথা বলেছেন। জি, সবাইকে ধন্যবাদ।
আন্তঃআলোচনা।
এবং এটা আলোচনাটা সবসময় আরও অব্যাহত থাকবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্বশীল যারা আছেন, স্পেশালি হাসান হাসনাত আবদুল্লাহ ভাই আসছেন, তারা সহ রেগুলারই আমাদের এই ধরনের মিটিং অব্যাহত থাকবে বলেও আমরা আলোচনা করেছি এবং মোটামুটি সবাই একমত পোষণ করেছি। জি।
মঞ্জুর ভাই, সম্ভবত এই পাঁচের মানে ভাই পট পরিবর্তনের পর এটাই আপনাদের ছাত্র সংগঠনদেরকে নিয়ে প্রথম বসা কোনো প্ল্যাটফর্ম মনে হলো যে একসাথে করে এই ধরনের ইয়ে হয়েছে কিনা আমার জানা নেই আপাতত। তো বিষয়টা হলো যে এখন আমরা যে উদ্ভূত পরিস্থিতিতে আমরা দেখছি যে ছাত্রদের মধ্যে কিছু ধরনের বিভাজন সৃষ্টি হয়েছে, বিভিন্ন কলেজ কলেজ গ্রুপ উপগ্রুপ হয়ে কিছু ধরনের কোন্দলের ঘটনা আমরা পেয়েছি। বিভিন্ন ক্যাম্পাসে আমরা দেখছি যে আধিপত্য নিয়েই আহ, সংঘর্ষের ঘটনাও ঘটছে, দখল বেদখল, এইসব নিয়ে আসলে আপনারা কিভাবে কাজ করবেন এবং আপনারা এই ছাত্র সংহতি যে কর্মসূচি বৈষম্য বিরোধী ইয়ে থেকে দেওয়া হয়েছে, তো সেখানে আপনারা একসাথে কোনো কর্মসূচি করবেন কিনা, নাকি আপনারা যেমন এককভাবে কর্মসূচি দিয়েছেন সেভাবেই চালিয়ে যাবেন? আপনাদের অবস্থানটা কি?
আচ্ছা, প্রথম হলো যে ছাত্র সপ্তাহব্যাপী যে ছাত্র সংহতি যে কর্মসূচি ছাত্র শিবির সেটা পালন শুরু করেছে এবং আমরা আজকে, গতকালকে এবং রেগুলার সপ্তাহব্যাপী আমাদের কর্মসূচি আছে যেগুলো আমরা রেগুলারই আমাদের স্টেটমেন্ট দেওয়ার মধ্য দিয়ে জানিয়ে দিচ্ছি। আমরা গতকালকে জুলাই চব্বিশের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে মহানগর বা সিটি পর্যায়ের বিভাগীয় শহরগুলোতে আমরা কর্মসূচি পালন করেছি, বিক্ষোভ মিছিল, সমাবেশ, এবং আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। আর ক্যাম্পাসগুলোতে যে ছাত্রদের বিরুদ্ধে বিভেদ তৈরি হচ্ছে এর সমাধান হতে পারে খুব দ্রুতই যদি ছাত্র সংসদ নির্বাচন হয় এবং যারা ছাত্রদের দাবির কথা, তাদের অধিকারের কথা ছাত্র প্রতিনিধিদের কাছে গিয়ে বলতে পারবে, এই এটা যদি আমরা কার্যকর করতে পারি সকল ছাত্র সংগঠনের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে, তাহলে এই ধরনের সমস্যা থাকবে না বলে আমরা বিশ্বাস করি।
এর মধ্যে কোনো ইন্ধন দেখছেন কিনা যে আসলে?
নিঃসন্দেহে এর ভিতরে ইন্ধন আছে এবং আমার কাছে মনে হয় যে যে ক্যাম্পাসগুলোতে সংঘাত হচ্ছে সে সংঘাতে আমি প্রথমত মনে করি যে এটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং সরকারও এখানে কার্যকর ভূমিকা রাখে নাই বলে এটা প্রমাণিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এবং বিভিন্ন মহল, বিভিন্ন জায়গা, স্পেশালি ফ্যাসিবাদের দোসররা এখনও দেশ থেকে যায় নাই, তাদের দোসরদের নগ্ন হস্তক্ষেপ আছেই, তারা তো নিঃসন্দেহে তারা এই ধরনের ক্যাম্পাসগুলোতে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
মঞ্জুর ভাই, একটা বিষয় হলো যে চৌত্রিশটি ছাত্র সংগঠনের প্রতিনিধি আজকে আপনাদের সাথে জয়েন করছে, তো সেক্ষেত্রে ছাত্রদল যেহেতু একটা সংগঠন, তারা কি ইনভাইটেশন পেয়েছে কিনা বা তারা কেন আসলো না?
আমরা আমরা বাংলাদেশের ম্যাক্সিমাম সকল ছাত্রদল সহ সকল সংগঠনকে ইনভাইট করছি, আমরা সবাইকে দাওয়াত দিয়েছি, অনেক ছাত্র সংগঠনে আসছে।
কিন্তু ছাত্রদলের বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? আজকে তাদের প্রতিনিধিত্ব আমরা কাউকে দেখছি না এখানে।
হয়তো সুযোগ হয়নি।
এখন হয়তো তাদের নিজস্ব কোনো ব্যস্ততা বা তাদের কোনো সাংগঠনিক কার্যক্রমে ব্যস্ত থাকার কারণে হয়তো উপস্থিত হতে পারে নাই, তবে তাদের সাথে আমাদের ব্যক্তিগত যোগাযোগটা খুবই চমৎকার এবং আমরা আমাদের বিভিন্ন মিটিংগুলোতে তাদেরকে রেগুলারই ইনভাইট করে থাকি।
সংখ্যা যদি বলা যায় কত কতটা হচ্ছে সংগঠন আপনাদের?
আচ্ছা, এটা আমরা বলেছি এখানে চৌত্রিশটি ছাত্র সংগঠন, ছাত্র সংগঠন সহ কিছু কালচারাল সামাজিক সংগঠন সহ চৌত্রিশটি সংগঠন আসছে।
আচ্ছা মঞ্জুর ভাই, যেই বিষয়টা আমরা দেখলাম যে মাহবুবুর রহমান কলেজের শিক্ষার্থীরা প্রথম দিন হামলা করে প্রায় তিনটা প্রতিষ্ঠান ভাঙচুর করে, পরবর্তীতে একটা রিভেঞ্জ নেওয়ার জন্য সময় নিয়ে মানে একটা প্রতিশোধ নিবে এটা সরাসরি লিখে বল প্রয়োগের মাধ্যমে তারা কিন্তু পরবর্তী বারো ঘন্টার মধ্যে হামলা চালায় এবং এই দুইটা ঘটনায় প্রায় বলা যায় একশো কোটির মতো মানে টাকার ই হয়েছে, ক্ষতি হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী সরকারের পাশাপাশি এটার অন্যান্য ছাত্র সংগঠনের পাশাপাশি আপনারাও কি এটার দায় এড়াতে পারেন কিনা, যেহেতু ছাত্র সংগঠনের এবং শিক্ষা প্রতিষ্ঠানের সাথে এটা জড়িত?
হ্যাঁ, প্রথম হলো যে ছাত্র শিবির তো নিয়মতান্ত্রিক ছাত্র সংগঠন, তারা তাদের নিজস্ব কার্যক্রম পরিচালনা করে থাকে। ছাত্র সংগঠন হিসেবে আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। আমরা বিভিন্ন, যদি বলি সরকারের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা এবং প্রশাসনের সাথে আমরা যোগাযোগের চেষ্টা করেছি। এই পরিস্থিতি যেটা তারা ঘোষণা দিয়ে আসছে, এই পরিস্থিতিতে তারা যেন ভূমিকা রাখতে পারে এবং কোনো অস্থিতিশীল পরিস্থিতি বা হত্যাকাণ্ড বা দুর্ঘটনামূলক কোনো ঘটনা না ঘটে। এক্ষেত্রে আমরা এতটুকু বলতে পারি, ইসলামী ছাত্র শিবির তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে যেন এই ধরনের পরিস্থিতি সৃষ্টি না হয়। আর এটার দায়িত্ব আমি এই মুহূর্তে এসে বলতে পারি যে এই ধরনের যে ঘটনা ঘোষণা দিয়ে করা হচ্ছে, যেহেতু একটা সরকার আছে, মূলত এই দায়িত্বটা সরকারকে নেওয়া উচিত। কারণ সরকার নিরাপত্তা দিবে ছাত্রদের, সরকার নিরাপত্তা দিবে ক্যাম্পাসের, সরকার জনগণের নিরাপত্তা দিবে। এই জায়গায় কিছুটা বিঘ্ন ঘটছে বলে আমি মনে করি।